কর্মসংস্থানের নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে সিরামিক খাতে। সিরামিক্স খাতে বিদেশি আমদানির নির্ভরতা কমাচ্ছে দেশীয় কোম্পানিগুলো। উন্নত মানের টাইলস তৈরির পাশাপাশি বিনিয়োগের অপার সম্ভাবনা তৈরি হচ্ছে এ খাতে। বাড়ছে কর্মসংস্থানের পরিমাণ। করোনা পরবর্তী অর্থনীতি পুনরুদ্ধারে ভূমিকা রাখবে দেশের সিরামিক্স খাত। এদেশে গড়ে উঠেছে প্রায় 70টি ফ্যাক্টরি। প্রতি বছর স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে প্রায় ৫,০০০ কোটি টাকা সিরামিক পণ্য। গত বছর রপ্তানি হয়েছে প্রায় ৪০০ কোটি টাকা সিরামিক পণ্য। ধীরে ধীরে ভালো অবস্থানের দিকে এগুচ্ছে সিরামিক ইন্ডাস্ট্রিজ। এই ইন্ডাস্ট্রির বেশ কয়েকটি সাবসেক্টর রয়েছে। এগুলো হলো বিল্ডিং ম্যাটেরিয়ালস, সিরামিক ইন্ডাস্ট্রি অর্থাৎ টাইলস, স্যানিটারি ওয়্যার, টেবিল ওয়্যারের ceramic industry, advance ceramic industry ইত্যাদি। বিল্ডিং ম্যাটেরিয়ালস বলতে ফ্লোর বা ওয়াল টাইলস ও sanitary ware. Tableware ceramic industry বলতে থালা বাসন, কাপ পেরিস, ডাইনিংয়ে ব্যবহারযোগ্য সিরামিক পণ্য রয়েছে। অ্যাডভান্স সিরামিকের মধ্যে রয়েছে টেলিভিশনের পার্টস থেকে কৃত্রিম দাঁত সহ স্পেসক্রাফটের মতো কিছু স্পর্শকাতর যন্ত্রাংশ। সিরামিক ইন্ডাস্ট্রির মার্কেট সাইজ সারা বিশ্বের হিসেবে বাংলাদেশের অংশগ্রহণ মাত্র ১%। তাই এই শিল্প নিয়ে প্রচুর সম্ভাবনা তৈরি হচ্ছে। সিরামিকের বিশ্বের সবচেয়ে বড় মার্কেট শেয়ার রয়েছে চীনের, যা বিশ্ব চাহিদার মোট ৭০%। চীনের পরে সিরামিক খাতে পরের অবস্থানে রয়েছে ইতালি। যদিও টাইলসের আদি উৎপাদনকারী দেশ ইতালি, এখনও বিশ্বের উন্নত মানের টাইলস তৈরিতে সুনাম রয়েছে দেশটির। দেশটির বাজারে সিরামিক্স খাতে আমদানি নির্ভর হচ্ছে টেবিলওয়্যার ১.১৪%, টাইলস ১৯.৭৫, স্যানিটারি ওয়্যার ৭.৯১%। ২ বছর আগে এর পরিমাণ ছিল ১৫%। প্রস্তুতি থাকলেও ৬ থেকে ৭টি ইন্ডাস্ট্রি কোভিডজনিত কারণে চালুই হতে পারেনি। তবে এই শিল্প খাতে যুক্ত হতে পারে শিগগিরই। শখের বশে মানুষ সিরামিক পণ্য ব্যবহার করতেন পূর্বে। গত এক দশকে দেশের সিরামিক পণ্যের বাজারে বড় পরিবর্তন এসেছে। প্রতি বছর স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে প্রায় ৫,০০০ কোটি টাকা সিরামিক পণ্য। তাই সরকার প্রতিনিয়ত চাচ্ছে আমরা যেন উন্নত পণ্য উৎপাদনে বেশি গুরুত্ব দেই, কারণ শিল্পে স্বনির্ভরতা অর্জনের মাধ্যমে বিদেশি পণ্যের উপর নির্ভরতা পরিহার করতে পারি। এই শিল্প উদ্যোক্তা আরও বলেন, দেশের সিরামিক খাতে বিশেষ করে বেকারত্ব দূর, দক্ষ জনশক্তি তৈরি, আমদানি নির্ভরতা কমানো তথা দেশের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখছে পাওয়াংয়ের রোমা টাইলস। দেশের বাজারে এখন বেশ জনপ্রিয় ব্র্যান্ড। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের টাইলস সৃষ্টিশীলতা, আধুনিকতা এবং রুচি ও আভিজাত্যের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে। বগুড়ার বনানীতে প্রতিষ্ঠিত সর্বাধুনিক স্বয়ংক্রিয় মেশিনে প্রস্তুত হচ্ছে রোমা টাইলস। সারা দেশে ক্রেতা চাহিদা পূরণ করছে এই ব্র্যান্ডটি। হাঁটি হাঁটি করে ৬ বছরে পা দিল কোম্পানিটি। এরই মধ্যে সব ধরনের ক্রেতার মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে পাওয়াংয়ের পণ্য রোমা টাইলস। বাংলাদেশের সিরামিকের প্রতিটি পণ্য ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে তৈরি। উৎপাদিত পণ্য মানের দিক থেকে সিরামিক ইন্ডাস্ট্রি ভালো অবস্থানের দিকে এগোচ্ছে। দেশের এখন মূল পণ্য ফ্লোর টাইলস। শিগগিরই বাজারে আসবে উন্নত মানের ওয়াল টাইলস বলেও জানান উদ্যোক্তারা।